আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের কন্টেন্টটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির জীবনী সম্পর্কিত। ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ছয়শো একাত্তর হিজরি এবং বারোশো একাত্তর খ্রিস্টাব্দে তুরস্কে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম শায়েখ শাহজালাল কুনিয়াত মুজাররদ। সাতশো তিন হিজরি মোতাবেক তেরোশো তিন ইংরেজি সালে বত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে অধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। সিলেট আগমনের সময়কাল নিয়ে যদিও বিভিন্ন অভিমত রয়েছে, তদুপরি শাহজালালের সমাধির খাদিমগণের প্রাপ্ত ফার্সি ভাষায় লিখিত ফলকলিপি বর্তমানে ঢাকার জাদুঘরে সংরক্ষিত আছে। সিলেটে তার মাধ্যমেই ইসলামের বহুল প্রচার ঘটে। সিলেট বিজয়ের পরে শাহজালালের সঙ্গী অনুসারীদের মধ্য হতে অনেক পীর দরবেশ এবং তারপরে তাদের বংশধরগণ সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে বসবাস শুরু করেন। শাহজালাল ও তার সফর সঙ্গী তিনশো ষাট জন আউলিয়ার সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। তার মৃত্যুর পর তাকে সিলেটেই কবর দেওয়া হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি সাতশো চল্লিশ হিজরি এবং তেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে শাহাদাত বরণ করেন। তার প্রাথমিক জীবন হিজরি ষষ্ঠ শতকের শেষাংশে মক্কার কুরাইশ বংশের একটি শাখা মক্কা শহর হতে হেজাজ ভূমির দক্ষিণ সীমা পশ্চিম সীমান্তে ইয়েমেন প্রদেশে গিয়ে বসবাস শুরু করেন। ওই শাখার মোহাম্মদ বা মাহমুদ শাহজালালের পিতা ছিলেন। মাহমুদের পিতার নাম ছিল ইব্রাহিম। হযরত শাহজালালের রওজায় প্রাপ্ত ফলকলিপি সুহেলি ইয়ামিনী অনুসারে শাহজালাল বত্রিশ বছর বয়সে সাতশো তিন হিজরি মোতাবেক তেরোশো তিন খ্রিস্টাব্দে সিলেটে আগমন করেন। সুহেলি ইয়ামিনীতে উল্লেখিত তথ্য হতে জানা যায় ছয়শো একাত্তর হিজরি বা বারোশো একাত্তর খ্রিস্টাব্দে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেছেন। তার জন্মভূমি ছিল প্রাচীন আরবে আজমের হেজাজ ভূমির তৎকালীন প্রদেশ ইয়ামেন দেশের কুনিয়াত নামক শহরে। শাহজালাল যখন তিন মাসের শিশু বালক তখন তার মায়ের মৃত্যু হয়। শাহজালাল শিশুকালেই মাতৃহীন হয় এবং পাঁচ বছর বয়সে তিনি তার পিতাকেও হারিয়ে ফেলেন। মামা আহমদ কবির তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন। আহমদ কবির আরবি ভাষায় কোরআন হাদিস শিক্ষা দেওয়া সহ ইসলাম ধর্মের প্রাথমিক বিষয়ে নামাজ রোজায় অভ্যস্ততার জন্য প্রচণ্ড গুরুত্ব আরোপ করেন।
পরবর্তীতে আহমদ কবির শাহ শাহজালালকে ইয়েমেন থেকে মক্কায় নিয়ে যান। মক্কা শহরে আহমদ কবিরের একটি আস্তানা ছিল। সেখানে অন্যান্য শিষ্যদের সাথে শাহজালালকেও উপযুক্ত শিক্ষা দিয়ে গড়ে তুলতে সচেষ্ট ছিলেন বলে জানা যায়। শাহজালাল রহমতুল্লাহি আলাইহির গুরু পরিচিতি সম্পর্কে এখন আমরা জানব। শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মামা ও শিক্ষাগুরু সৈয়দ শায়েখ আহমদ কবির সোহরাওয়ার্দী, সাধারণত আহমদ কবির নামেই তিনি বহুল পরিচিত ছিলেন। সৈয়দ আহমদ কবিরের পিতার নাম সৈয়দ জালাল সুরুক বুখারী। সৈয়দ জালাল সুরুক বুখারী শাহজালালের জন্মের আগে ভারতবর্ষে ইসলাম প্রচারের লক্ষ্যে মুলতানের নিকট আউসে এসে বসবাস করেন এবং সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দীর পিতা সৈয়দ জালাল সুরুক বুখারী ছিল তার মুরিদ। এখন আমরা জানব হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির আধ্যাত্মিকতা সম্পর্কে। হযরত শাহজালালকে সুফি মতবাদে দীক্ষিত করাই আহমদ কবিরের মূল উদ্দেশ্য ছিল বলে জানা যায়। যে কারণে আহমদ কবিরের শাহজালালকে নিয়ে মক্কায় আসা, মক্কা শহরে সোহরাওয়ার্দীর তরিকার প্রবর্তক শিহাবুদ্দিনের প্রতিষ্ঠিত খানকায় তৎকালে আহমদ কবির ছিলেন প্রধান তত্ত্বাবধায়ক। আহমদ কবির শাহজালালকে ইসলামের শরীয়ত ও মারিফত উভয় দ্বারাই শিক্ষাদানে দীক্ষিত করেন। এখন জানব তার দরবেশের জীবন সম্পর্কে। জন্মগতভাবে হযরত শাহজালাল দরবেশ পরিবারে জন্ম নিয়েছেন বলে জানা যায়। তার পিতা ছিলেন একজন ধর্ম অনুরাগী মুজাহিদ। ইয়ামেন ধর্মযুদ্ধে তিনি নিহত হয়েছেন বলে জানা যায় এবং তার মাতার দিক দিয়ে তিনি সৈয়দ বংশের প্রখ্যাত দরবেশ সৈয়দ জালাল সুরুক বুখারীর দৌহিত্র ছিলেন। তদুপরি দরবেশ আহমদ কবির তার মামা, যাকে শাহজালালের শিক্ষা গুরু হিসেবে পাওয়া যায়, তিনিও তৎকালের একজন প্রখ্যাত দরবেশ ছিলেন বলে উল্লেখ রয়েছে। আহমদ কবির যখন শাহজালালের লালন পালনের ভার গ্রহণ করেন, সেই ছোট্টবেলা থেকেই তাকে দরবেশি তর তরিকায় জীবনযাপনের প্রণালী শিক্ষা দিয়েছেন বলে জানা যায়। এখন আমরা জানব হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির সিলেট আগমন সম্পর্কে। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি তার মামা ও গুরু সৈয়দ আহমদ কবিরের আস্তানায় আরব দেশে ছিলেন। শাহজালাল ভারতবর্ষে ধর্ম প্রচারের স্বপ্ন দেখার পরে সৈয়দ আহমদ কবিরের কাছে এর মানে ব্যাখ্যা প্রদান করেন। মামা ও মুর্শিদ সৈয়দ আহমদ কবিরকে তা জানান। কবির এই স্বপ্নের ব্যাখ্যা দিতে গিয়ে শাহজালালকে ভারতবর্ষে যাবার পরামর্শ দেন। যাত্রাকালে কবির শাহজালালের হাতে এক মুঠো মাটি তুলে দিয়ে বললেন, যে স্থানে এই মাটির স্বাদ, গন্ধ ও বর্ণের মিল একই হবে, সেখানেই ধর্ম প্রচারের জন্য আস্তানা গেড়ে বসবে।
মুর্শিদ সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহি আলাইহির দোয়া লইয়ে শাহজালাল ধর্ম প্রচারের অভিযানে আরবের মক্কা শরীফ হতে একা একাই যাত্রা শুরু করেন। এখন আমরা জানব হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির হিন্দুস্তানে প্রবেশ সম্পর্কে। শাহজালাল মক্কা হতে বিদায়কালে যে কয়েকজন সঙ্গী তার সাথে যাত্রা করেন তাদের মধ্যে প্রধান ছিলেন হাজী ইউসুফ, হাজী খলিল, হাজী দরিয়া এবং আরেকজন সঙ্গীর নাম চাশনি পীর। তিনি ছিলেন মৃতকার তহবিলদার। হিন্দুস্তানে আসার পূর্ব পর্যন্ত সমরবান্দ থেকে সৈয়দ ওমর, রোম থেকে করিমদাদ, বাগদাদ থেকে নিজামুদ্দিন, ইরান থেকে জাকারিয়া ও শাহ দাউদ এবং সৈয়দ মোহাম্মদ প্রমুখ তার অনুগামী ছিলেন। তাদের নিয়ে তিনি হিন্দুস্তানে প্রবেশ করলেন। এরপর সুলতান থেকে আরিফ, গুজরাট থেকে জুনায়েদ, আজমির থেকে মোহাম্মদ শরীফ, দক্ষিণাত্য থেকে সৈয়দ কাশিম, মধ্যপ্রদেশের হেলিমুদ্দিন প্রমুখ তার মুরিদ হয়ে তার সঙ্গে সঙ্গেই চললেন। এভাবে দিল্লি পর্যন্ত এসে পৌঁছালেন। তখন তার শিষ্যের সংখ্যা এসে দাঁড়ায় দুইশো চল্লিশ জনে। এখন আমরা জানব হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির নিজামুদ্দিন আউলিয়ার সাথে সাক্ষাৎ সম্পর্কে। দিল্লিতে আসার পর নিজামুদ্দিন আউলিয়ার জৈনিক শিষ্য গুরুর কাছে শাহজালালের কুৎসা প্রচার করে। সঙ্গে সঙ্গে নিজামুদ্দিন অন্যের কুৎসা রটনাকারী এই শিষ্যকে উপযুক্ত শাস্তিস্বরূপ দরবার থেকে তাড়াইয়া দিলেন এবং অন্য দুই শিষ্যকে ডেকে তাদের মারফতে শাহজালালের কাছে সালাম পাঠালেন। শাহজালাল সালামের উত্তরে উপঢৌকন স্বরূপ ছোট্ট একটি বাক্সে প্রজ্বলিত অঙ্গারের মধ্যে কিছু তুলা ভরিয়া নিজামুদ্দিন আউলিয়ার নিকট পাঠালেন। নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালালের আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে তাকে সাদরে সাক্ষাতের আমন্ত্রণ জানান। বিদায়কালে প্রীতির নিদর্শন স্বরূপ নিজামুদ্দিন আউলিয়া তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দিলেন। মাজার সংলগ্ন এক এলাকায় সুরমা রঙের যে কবুতর দেখতে পাওয়া যায় তাই ওই কবুতরের বংশধর, যা জালালি কবুতর নামে খ্যাত। প্রিয় দর্শক, এখন আমরা জানব শেখ বুরহানুদ্দিনের সাথে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির দেখা এবং দুঃখ প্রকাশ সম্পর্কে। উল্লেখ্য যে শ্রীহট্টে ইসলাম জ্যোতিষসহ বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থে বর্ণনা অনুসারে তুর্কি বিজয়ের মধ্য দিয়ে শ্রীহট্টে মুসলমান জনবসতি গড়ে উঠেছিল। সিলেটের টুলটিকর মহল্লায় এবং হবিগঞ্জের তরফে তৎকালে মুসলমানরা বসতি গড়ে তুলেছিলেন। এ সময় শ্রীহট্টের গৌড়ের রাজা গৌর গোবিন্দ নামে এক অত্যাচারী শাসক ছিল। গৌড় রাজ্যের অধিবাসী বোরহানউদ্দিন নামক জৈনিক মুসলমান নিজ ছেলের জন্ম উৎসব উপলক্ষে গরু জবাই করে গৌড়ের হিন্দু রাজা গৌর গোবিন্দের কাছে অপরাধী সাব্যস্ত হন। ফলে গৌর গোবিন্দ বোরহানউদ্দিনের শিশু ছেলেকে ধরে নিয়ে হত্যা করে। বোরহানউদ্দিন বাংলার তৎকালীন রাজা শামসুদ্দিন ফিরোজ শাহের নিকট গিয়ে এই নিষ্ঠুর হত্যাকাণ্ডের অভিযোগ করলে রাজা তার বাগ্নে সিকান্দর গাজীকে প্রখণ্ড সৈন্য বাহিনীর সঙ্গে সিহট্টের গৌড় রাজ্যে প্রেরণ করেন। শাহী সৈন্য যখন ব্রহ্মপুত্র নদী পার হতে চেষ্টা করে তখনই রাজা গোবিন্দ ভৌতিক শক্তির সাহায্যে মুসলিম সৈন্যের ওপর অগ্নিবাণ নিক্ষেপ করে সমস্ত চেষ্টাকে বিফল করে দেয়। গোবিন্দের ঐন্দ্রজালিক শক্তির প্রভাবে সিকান্দর গাজীর প্রতিহত ও বিফল মনোরথের সংবাদ দিল্লির সম্রাট আলাউদ্দিন খিলজির নিকট পৌঁছলে সম্রাট এই সংবাদে মর্মাহত হন। পরবর্তীতে সম্রাট তার রাজ দরবারি আলেম উলামা সহ জ্যোতিষীদের সাথে আলোচনায় এই মর্মে অবহিত হন যে সুলতানের সেনাবাহিনীতে আধ্যাত্মিক শক্তি সম্পন্ন এক ব্যক্তি রয়েছে। তার নেতৃত্বে অভিযান পরিচালনা করা হলে গৌড় গোবিন্দের জাদুবিদ্যার মোকাবেলা করে সিলেট বা শ্রীহট্ট জয় করা সম্ভব হবে। জ্যোতিষীরা উক্ত আধ্যাত্মিক শক্তি সম্পন্ন ব্যক্তির পরিচয়ের পন্থা হিসেবে এও বলেছিল যে আগামী দুই এক রাত্রের মধ্যে দিল্লি নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টিতে সমস্ত নগরী ভেসে যাবে, প্রতিটি ঘর বাড়ির বিষম ক্ষয়ক্ষতি পরিলক্ষিত হবে, কোথাও কোনো প্রদীপ থাকবে না, একটি মাত্র তাঁবু ব্যতীত। সম্রাট জ্যোতিষীদের কথা মতো অনুসন্ধান করে সেই ঝড় বৃষ্টির রাতে দেখতে পেলেন একজন সাধারণ সৈনিক একটি তাঁবুতে একাগ্র মনে বসে কোরআন পড়ছেন। সম্রাট সেখানে উপস্থিত হয়ে তার সব বিষয়ে অবগত হয়ে সিলেট অভিযানের নেতৃত্ব দেওয়ার অনুরোধ জানান। তিনি সৈয়দ নাসিরউদ্দিন সম্রাটের আদেশে সম্মত হলে সম্রাট তাকে সিফা ও সালার সনদ প্রদানের মাধ্যমে সেকান্দর গাজীর কাছে প্রেরণ করেন। এদিকে গাজী বুরহানুদ্দিন তখন দিল্লিতে অবস্থান করছেন। এ সময় শাহজালালও তার সঙ্গীদের নিয়ে দিল্লিতে আসেন। ঐতিহাসিক আজহারউদ্দিন ধারণা করে দিল্লিতেই বোরহানউদ্দিনের সাথে শাহজালালের সাক্ষাৎ হয় এবং এখানেই বোরহানউদ্দিন নিজের দুঃখময় কাহিনী তার নিকট বর্ণনা করেন। প্রিয় দর্শক, এখন আমরা জানব সেফা সালার নাসিরউদ্দিনের সাথে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর কিভাবে দেখা হয়েছিল সে সম্পর্কে। হযরত শাহজালাল দিল্লি হতে বোরহানউদ্দিনকে সহ দুইশো চল্লিশ জন সঙ্গী সহচর সিলেটের উদ্দেশ্যে রওনা হলেন। শাহজালাল সাতগাঁও এসে ত্রিবেণীর নিকট দিল্লির সম্রাট প্রেরিত অগ্রবাহিনী সেফাও সালার সৈয়দ নাসিরউদ্দিনের সাথে মিলিত হন।
সৈয়দ নাসিরউদ্দিন শাহজালাল সম্পর্কে অবগত হয়ে তদীয় শিষ্যত্ব গ্রহণের অভিপ্রায় ব্যক্ত করেন। পথে পথে শাহজালালের শিষ্য বর্ধিত হতে লাগল। ত্রিবেণী থেকে বিহার প্রদেশে আসলে আরও কয়েকজন ধর্মযোদ্ধা অনুষঙ্গী হলেন, যাদের মধ্যে হিসামউদ্দিন, আবু মুজাফফর উল্লেখযোগ্য। এখান থেকে সিপাহ সালার সৈয়দ নাসিরউদ্দিনের আনিত এক হাজার অশ্বারোহী ও তিন হাজার পদাতিক সৈন্য সহ শাহজালাল নিজ সঙ্গীদের নিয়ে সোনারগাঁও অভিমুখে সিকান্দর গাজীর সাথে মিলিত হওয়ার উদ্দেশ্যে রওনা হন। সিকান্দর গাজীর দেখা ও ব্রহ্মপুত্র কিভাবে পার হলেন তিনি। শাহজালাল সোনারগাঁ আসা মাত্রই শাহ সিকান্দর গাজীর সাথে সাক্ষাৎ ঘটিল। সিকান্দর গাজী শাহজালালকে সসম্মানে গ্রহণ করলেন। শাহজালাল তার সঙ্গী অনুচর ও সৈন্যসহ শাহ সিকান্দরের শিবিরে সমাগত হয়ে সিকান্দর হতে যুদ্ধ বিষয়ে সব বিষয়ে অবগত হন। সিকান্দর শাহজালালের আদর্শ অনুপ্রাণিত হয়ে শিষ্য গ্রহণপূর্বক সিলেট অভিমুখে যাত্রা করলেন। এভাবে শাহজালালের শিষ্যের সংখ্যা তিনশো ষাট জনে পৌঁছে গেল। এদিকে গৌর গোবিন্দ নিজস্ব চর দ্বারা শাহজালালের সমাগম সংবাদ পেয়ে নতুন এ দল যাতে ব্রহ্মপুত্র নদী পার না হতে পারে সে ব্যবস্থা অনুসারে নদীর সমস্ত নৌ চলাচল বন্ধ করে দেয়। শাহজালালের ভক্তরা বিশ্বাস করেন যে তিনি তার শিষ্যদের নিয়ে বিনা বাধায় জায়নামাজের সাহায্যে ব্রহ্মপুত্র নদী অতিক্রম করতে সক্ষম হবেন। এখন আমরা জানব তার সিলেট প্রবেশ সম্পর্কে। খ্রিস্টীয় দশম শতকে শ্রীহট্ট ভূমি লাহোর, জয়ন্তিয়া ও গৌড় নামে তিনটি স্বাধীন রাজ্যে বিভক্ত ছিল। উক্ত রাজ্যগুলোর মধ্যে গৌড় অন্যতম রাজ্য হিসেবে বিবেচিত ছিল। এ রাজ্যে প্রাচীন সীমারেখা বর্তমান মৌলভীবাজার জেলা সহ হবিগঞ্জ জেলার কিয়দাংশ নিয়ে বিস্তৃত থাকায় গৌড় রাজ্যের দক্ষিণ সীমাভূমি নবীগঞ্জের দিনারপুর পরগনার পাশে রাজা গোবিন্দের চৌকি ছিল। শাহজালাল তার সঙ্গীদের নিয়ে ব্রহ্মপুত্র নদী পার হয়ে প্রথমত সেখানে অবস্থান করেন। এখানে গৌড়ের সীমান্ত রক্ষীরা অগ্নিবাণ প্রয়োগ করে তাদেরকে প্রতিহত করতে চায়, কিন্তু মুসলমান সৈন্যের কোনো ক্ষতি করতে পারে নাই। গোবিন্দ সমস্ত বিষয়ে অবগত হয়ে উপায়ন্তর না পেয়ে বরাক নদীতে নৌকা চলাচল নিষিদ্ধ বলে ঘোষণা করে। শাহজালাল পূর্বের মতো জায়নামাজের সাহায্যে বরাক নদী পার হন। বরাক নদী পরপারে বাহাদুরপুর হয়ে বর্তমান সিলেট জেলার বালাগঞ্জ উপজেলায় ফতেহপুর নামক স্থানে রাত্রি যাপন করেন।
সর্বপ্রকার কলাকৌশল অবলম্বন করে রাজা গৌর গোবিন্দ যখন দেখলেন সকল প্রয়াসই বিফল হচ্ছে, তখন শেষ চেষ্টা করার লক্ষ্যে জাদুমন্ত্র সহ এক প্রকাণ্ড লৌহ ধনুক শাহজালালের কাছে পাঠালেন, যার শর্ত ছিল যদি কেহ একা উক্ত ধনুকের যা ছিন্ন করতে পারে তখন গোবিন্দ রাজ্য ছেড়ে তিনি চলে যাবেন। শাহজালাল তার দলের লোকদের ডেকে বললেন, যে ব্যক্তির সমস্ত জীবনে কখনো ফজরের নামাজ কাজা করে নাই বা বাদ পড়ে নাই, একমাত্র সেই পারবে গোবিন্দের লৌহ ধনুক যা করতে। অতঃপর মুসলিম সৈন্যদলের বেতর অনুসন্ধান করে সিপাহ সালার সৈয়দ নাসিরউদ্দিনকে উপযুক্ত পাওয়া গেল এবং তিনি ধনুক জয় করলেন। এখন আমরা জানব তার সুরমা নদী পারাপার সম্পর্কে। উত্তর পূর্ব ভারতের বরাক নদী বাংলাদেশে প্রবেশ করার সময় সুরমা ও কুশিয়ারা নদীতে বিভক্ত হয়ে যায়। সিলেট বিভাগের বেষ্টনী হিসেবে ধর্তব্য এই নদী প্রাচীনকালে প্রবল স্রোতে প্রবাহিত হতো। বর্ষাকালের দৃশ্য প্রায় সাগরের মতোই দেখায় এই নদী। ঐতিহাসিক পর্যটক ইবনে বতুতা সুরমা নদীকে নহরি আজরফ বলে আখ্যায়িত করেছেন। শাহজালাল ফতেহপুর হতে যাত্রা করে যখন সুরমা নদীর তীরে অবস্থান নিলেন, এ নদী পার হয়ে গৌড়ের রাজধানী। শাহজালাল আউলিয়ার কেরামতি ও অলৌকিক বিভিন্ন ঘটনায় রাজা গোবিন্দ ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। গোবিন্দ শত্রু বাহিনীকে কিছু সময় ঠেকিয়ে রাখার জন্য সুরমা নদীতে নৌকা চলাচল নিষিদ্ধ করেন। তা সত্ত্বেও শাহজালাল নদী পার হয়ে যান। শাহজালাল বিসমিল্লাহ বলে সকল মুরিদকে নিয়ে জায়নামাজে করে অনায়াসে গেলেন চলে নদীর ওপারে। গোবিন্দ গড়দুয়ার স্থিত রাজবাড়ি পরিত্যাগ করে পেঁচাগড়ের গুপ্ত গিরিদুর্গে আশ্রয় নেন। এরপর থেকে তার আর কোনো হদিস মেলেনি। শাহজালাল তিন দিন সিলেটে অবস্থান করার পর মিনারের টিলায় অবস্থিত রাজবাড়ি প্রথমে দখলে নেন এবং আস্তে আস্তে তিনি ইসলামকে বিস্তৃত করতে থাকেন সেখান থেকে। প্রিয় দর্শক, এই ছিল হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির জীবনী সম্পর্কিত আজকের ভিডিওর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ।